বলো। আসসালামু আলাইকুম। একটা না দুইটা নয়, মাত্র 2 মাস বয়স, FZ 2 version, fresh কন্ডিশনে রয়েছে, হাফ টাকার নাম্বার সহ। এই বাইকটির দাম রাখছি মাত্র 2,25,000। আর যে হরিণের বাচ্চার উঠে আছি, আপনার হরিণের বাচ্চা বলেন তো কি, FI engine, double disc ABS. যারা Hornet X Blade, sorry Honda X Blade খুঁজতেছেন, FI engine double disc, এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 1,22,000, 2,22,000 টাকা, 25-এর মডেল। এই বাইকটির বয়স 2 মাস, এই বাইকটির বয়স 2 মাস। এবং আর একটি বাইক আছে মাত্র 500 কিলো চলা, এলইডি লাইট, এক্স কানেক্ট। যারা টিভিএস 500 কিলোমিটার চলা একটা বাইক খুঁজতেছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ভাইয়া চাকাটা দেখান, চাকা দেখে বোঝেন একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। এই দুই তিনটে বাইক আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই বাইকটির দাম রাখছি আমরা 1,65,000 টাকা, 25-এর মডেল। এই বাইকটির বয়স 6 মাস, 6 মাস না 3-4 মাস, 3-4 মাস বয়স, 500 কিলো চলা। আর যারা হোন্ডা এক্স ব্লেড নিতে চাচ্ছেন মাত্র 2 মাস বয়স, 2,22,000 টাকা দিয়ে দিলাম সারা বাংলাদেশে। এবং আরেকটা বাইক দেখাই, FZ 2 version, একদম নিউ ভার্সন। এই বাইকটির দাম রাখছি 2,25,000 টাকা, হাফ টাকার নাম্বার সহ। যারা এই ফ্রেশ কন্ডিশনের তিনটা বাইক নিতে চাচ্ছেন এলাহী বাইক কর্নার থেকে পেয়ে যাবেন। এলাহী বাইক কর্নার লোকেশন হচ্ছে বগুড়া বনানী বাইপাস, ব্র্যাক অফিসের সামনে। এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে বাইকগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারেন মাত্র 10,000 টাকা অ্যাডভান্স দিয়ে। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে বাইকগুলো নিবেন। আমরা সারা বাংলাদেশে বাইকগুলো দিয়ে থাকি। বাংলাদেশে এমন কোনো উপজেলা নাই, এমন কোনো জেলা নাই আমরা বাইক দিয়ে দেই না। আমাদের কাছে থেকে এই ফ্রেশ মূল্যে আপনারা পছন্দের বাইক, আপনার স্বপ্নের বাইকগুলো নিতে পারবেন। একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে, যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে নেবেন। এবং আমাদের শোরুমে এসে, ডাইরেক্ট শোরুমে এসে আপনারা বাইকগুলো নিতে পারবেন। মাত্র বগুড়াতে আসতে হবে, বগুড়া বনানী বাইপাস ব্র্যাক অফিসের সামনে এসে আপনার পছন্দের বাইকটি ক্রয় করে নিয়ে চলে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং এলাহী বাইক কর্নার আপনারা অসংখ্য বাইক পেয়ে যাবেন, পালসার থেকে শুরু করে সম্পূর্ণ বাইক। ভাই ঘুরে দেখাও একটু। তো আপনাদের পছন্দের বাইকগুলো নেবেন এবং আমাদের কাছ থেকে ফ্রেশ কন্ডিশনে বাইকগুলো পেয়ে যাবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দ বাইকটি নিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এলাহী বাইক কর্নারের এই শোরুম কন্ডিশনের তিনটা বাইক নিয়ে। আপনাদের পছন্দের বাইকগুলো এখনই নিয়ে যান। আমরা আপনার ফোনের আশায়, অপেক্ষার আশায় আমরা বসে আছি, আপনারা আমাদের সাথে কথা বলে আমাদের সাথে দাম দর করে আপনারা এই আপনার পছন্দ বাইকগুলো নিতে পারেন। এই বাইকগুলো সম্পূর্ণ ফ্রেশ। একটা বাইক 3 মাস, 2 মাস, 3 মাস বয়স, এই বাইকটি 300 কিলো চলা, এই বাইকটি 300 কিলো চলা, এটা 500 কিলো চলা, এটা শোরুম কন্ডিশন বলা যায় ভাই। একটা বাইক 300-500 কিলো চললে কখনো বাইক পুরাতন হতে পারে না। শোরুম অবস্থায় রয়েছে, যে কোনো জেলায় আপনারা নিতে পারেন। এই বলে ওকে।